আপনি কি জানেন আপনার ঘরের এই স্বচ্ছ কাঁচ যা দিয়ে আপনি বাইরের পৃথিবীর আলো দেখেন, এটা কি আসলে শক্ত হয়ে যাওয়া পানি? না, এটা এমন এক জাদু যা লুকিয়ে আছে আমাদের পায়ের নিচে। লাখ লাখ টন বালু সামান্য একটা ভুলের জন্য যা হতে পারে সবুজ বা বাদামি, আর সেই বালুকে ১৭০০ ডিগ্রি সেলসিয়াসের ভয়ঙ্কর আগুনে গলিয়ে তৈরি হয় এক স্বচ্ছ বিস্ময়। ভাবুন তো, এই পুরো প্রক্রিয়াটার পেছনে কত বিজ্ঞান আর কত রহস্য লুকিয়ে আছে। আজ আমরা পর্দা সরাবো সেই গোপন কারখানার উপর থেকে। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষের দিকে এমন একটি গ্লাসের কথা বলবো যা আপনি সিনেমাতে দেখেন, যা ভেঙে গেলেও কারো ক্ষতি হয় না। আর দেরি কেন, চলুন শুরু করা যাক। কাঁচ তৈরির প্রথম ধাপটা শুনলে আপনার মনে হবে এ তো যেন এক সোনা খোঁজার অভিযান। আমরা সাধারণ বালু ব্যবহার করি না, কাচের জন্য এমন সিলিকা বালু চাই যা ভেতরের লোহার পরিমাণ একদম কম। কেন জানেন? কারণ সামান্য লোহাই আপনার স্বচ্ছ কাচকে বানিয়ে দেবে সবুজ বা বাদামি, ঠিক যেমন পুরনো বোতলগুলো হয়। এই অশুদ্ধ বালু থেকে নিখুঁত কাঁচ বের করার জন্য বিশাল দানবীয় মেশিনে তাকে ধুয়ে পরিষ্কার করা হয়। পানি দিয়ে ধুয়ে ছেঁকে এর ভেতরে কাদা ও লোহার ক্ষুদ্র কণাগুলোকে আলাদা করে ফেলা হয়। এটাই হচ্ছে কাচের মূল ভিত্তি, একেবারে বিশুদ্ধ সিলিকা বালু। একটু ভাবুন তো, আপনার কি মনে হয় পৃথিবীর সব বালু দিয়ে কাঁচ তৈরি করা সম্ভব? নিচে কমেন্টে আপনার উত্তর জানান। এখন আসছে সেই ভয়ঙ্কর মুহূর্ত। এই বালুকে প্রাকৃতিকভাবে গলাতে গেলে দরকার প্রায় ১৭০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এত তাপ দেওয়া তো অসম্ভব ব্যয়বহুল। তাই এখানে আসে স্মার্ট সলিউশন। বালুর সাথে মেশানো হয় বিশেষ ধরনের চুন। এই চুন মেশানোর ফলে সেই ১৭০০ ডিগ্রি সেলসিয়াস নেমে আসে মাত্র ১২০০ ডিগ্রিতে। সমস্ত কাঁচামালকে নির্ভুলভাবে ওজন করে মেশানো হয় এবং তার সেই মিশ্রণ চলে যায় নরকের চুল্লিতে। ভেতরের তাপমাত্রা ১৫০০ থেকে ১৬০০ ডিগ্রি সেলসিয়াস। এই তাপে বালু গলে গিয়ে ঘন, আঠালো, টকটকে লাল তরলে পরিণত হয়, যা দেখতে একদম অগ্নিগিরি লাভার মতো। জানেন কি, এই বিশাল চুলোগুলো কিন্তু কখনোই নেভানো হয় না। টানা ২৪ ঘন্টা ধরে এই গলানোর প্রক্রিয়া চলতেই থাকে বছর ভর। এ যেন এক অগ্নি পরীক্ষা।
যখন কাঁচ গলিত অবস্থায় তখন তাকে আকার দিতে হয়। জানালার কাঁচ তৈরির জন্য ব্যবহার হয় ফ্লোট গ্লাস পদ্ধতি। গলিত কাঁচকে ঢালা হয় তরল টিনের বিশাল পুলে। টিন মসৃণ ও সমতল, তাই এর উপর যখন গলিত কাঁচ ভাসে তখন তা নিজে থেকেই একদম নিখুঁত সমতল শীটে পরিণত হয়। আর বোতল বা পাত্র, এখানে খেলাটা অন্য। গলিত কাঁচকে ছোট ছোট গোল্লা আকারে কেটে নিয়ে ঢুকিয়ে দেওয়া হয় ধাতব ছাঁচে। তারপর প্রচণ্ড বাতাস দিয়ে ফু দেওয়া হয়। মনে হচ্ছে যেন কাঁচকে ফু দিয়ে ফুলিয়ে বোতল বানানো হচ্ছে। কেমন লাগছে এই তথ্যগুলো? যদি ভালো লাগে তবে অবশ্যই তথ্য পিয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের এমন আরও ইনফরমেটিভ ভিডিও বানাতে উৎসাহ দেয়। যদি এই গরম কাঁচকে হঠাৎ ঠান্ডা করা হয় তবে কি হবে? কাঁচ পেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাই কাচের ভিতরে চাপ দূর করে তাকে শক্ত করার জন্য প্রয়োজন ধৈর্য। এই ধীরগতির ঠান্ডা করার প্রক্রিয়াকে বলে অ্যানিলিন। এর ফলেই আমরা পাই মজবুত ও সাধারণ কাঁচ। কিন্তু গাড়ির গ্লাস সেটা আরও শক্ত। একে বলা হয় টেম্পারড গ্লাস। কাচের শীটকে আরও গরম করে হঠাৎ ঠান্ডা করা হয়। এর ফলে সেটা সাধারণ কাচের চেয়ে 4 থেকে 5 গুণ বেশি শক্তিশালী হয়ে ওঠে। আর সবচেয়ে বড় সুবিধা হলো, যদি এটা ভাঙেও তবে ধারালো টুকরা না হয়ে ছোট ছোট গুটির মতো ভাঙে, যা কম বিপজ্জনক। অসাধারণ নয় কি? এবার আসি সেই গোপন কাচের কথায়, যা আপনি অ্যাকশন সিনেমাতে বারবার ভাঙতে দেখেন। যখন হিরো কাউকে কাচের উপর ছুঁড়ে মারে কিন্তু কেউ আঘাত পায় না, এটা আসল কাচ নয়, এর নাম সুগার গ্লাস। এটা তৈরি হয় চিনি, পানি আর সামান্য ভিনেগার দিয়ে। শুনতে মিষ্টি হলেও এটা আসলে এক ধরনের ঘন সিরাপের পরিণত হয় এবং ছাঁচে ঢাললেই তা কাচের মতো শক্ত হয়ে যায়। এটি দেখতে হুবহুব কাচের মতো, কিন্তু সামান্য আঘাতেই এটা সহজে ভেঙে যায় এবং ভাঙা টুকরোগুলো একদমই ধারালো হয় না। এজন্যই শুটিংয়ে এটি 100% নিরাপদ। কি দারুণ, তাই না, কাচের এই জাদুকরী দুনিয়া? কাচকে আমরা কঠিন ভাবলেও বিজ্ঞানীরা একে বলে অ্যারমফোর্স সলিড, অর্থাৎ এটি আসলে তরল আর কঠিনের মাঝামাঝি একটি অবস্থা। আর এই কারণেই এটি এত স্বচ্ছ আর মসৃণ। কেমন লাগলো কাঁচ তৈরির এই পুরো প্রক্রিয়া? আপনার সবচেয়ে ভালো লেগেছে কোন অংশটি? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন আর তথ্য পিয়নের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।